নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট বড় একটা আপডেট নিয়ে। ষোলো হাজার পাঁচশো প্রাথমিক শিক্ষক, যেটা দু হাজার চোদ্দো সালে পরীক্ষা হয়ে দু হাজার কুড়ি সালে নিয়োগ হয়েছে, এটা নিয়ে এই রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে কিন্তু একটা কেস হয়েছিল সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতির এজলাসে এটা উঠেছিল এবং প্রধান বিচারপতি এটাকে কিন্তু খারিজ করে দিল। স্বস্তি পেয়ে গেল প্রাথমিক মধ্যশিক্ষা পর্ষদ। কোন দিক থেকে জেনে নিন। ষোলো হাজার পাঁচশো নিয়োগ সংক্রান্ত শিক্ষক শিক্ষিকা নিয়োগ সংক্রান্ত মামলা খারিজ হয়ে গেল সুপ্রিম কোর্টে। বড় খবর সামনে আসলো, সুপ্রিম কোর্টে স্বস্তি পেল রাজ্য সরকার। শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি মামলা খারিজ হয়ে গেল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলা খারিজ করে দিল দেশের শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টে বড় স্বস্তি পেল রাজ্য সরকার। শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি মামলা খারিজ হয়ে গেল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলা খারিজ করে দিল শীর্ষ আদালত। ষোলো হাজার পাঁচশো প্রাথমিক শিক্ষক শিক্ষিকা প্যানেলকে কেন্দ্র করে একটি মামলা হয় সুপ্রিম কোর্টে। একাধিক অভিযোগ তুলে মামলা করা হয়, যদিও মামলাটি খারিজ করে দেওয়া হলো। মামলাটির প্রধান পিটিশনার ছিল অচিন্ত ধারা। বেশি কিছু বঞ্চিত চাকরি প্রার্থী সুপ্রিম কোর্টে দ্বারস্থ হন। প্রধান বিচারপতি এজলাসে মামলাটি ওঠে। শিক্ষক নিয়োগ সংক্রান্ত এই মামলাটি সুপ্রিম কোর্টে নিষ্পত্তি করে দিয়েছে। মামলাটি বিষয়ে প্রধান বিচারপতি জেন বেঞ্চ জানিয়েছে যে ষোলো হাজার পাঁচশো প্রাথমিক শিক্ষক শিক্ষিকা নিয়োগের প্যানেলটির মেয়াদ অনেক আগে শেষ হয়ে গেছে, তাই এই বিষয়ে কোনো অর্ডার দেওয়া এই মুহূর্তে ঠিক হবে না। তাই মামলাটি ডিসমিস করে দেওয়া হলো। ফলে বড় স্বস্তি পেয়ে গেল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার কুড়ি সালে ষোলো হাজার পাঁচশো জন শিক্ষক শিক্ষিকা নিয়োগের ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর দু হাজার কুড়ি সালে তেইশে ডিসেম্বর ষোলো হাজার পাঁচশো শূন্য পদের জন্য প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। মূলত টেট উত্তীর্ণ এবং প্রশিক্ষণ রয়েছে, তাই এর জন্য আবেদন করতে পারবেন বলে পর্ষদ বিজ্ঞপ্তি দিয়েছিলেন। জানুয়ারি মাসে সাত দিন ধরে শূন্যপদ পূরণের জন্য ইন্টারভিউ প্রক্রিয়া নেওয়া হয়। বিধানসভা ভোটের ঠিক আগেই প্রাথমিক শিক্ষা পর্ষদ বিপুল সংখ্যক শিক্ষক নিয়োগের মেধা তালিকা প্রকাশ করে দিয়েছিল। সেটারই কিন্তু মামলাটা কিন্তু খারিজ করে দিল দেশের শীর্ষ আদালত, কারণ এটার মেয়াদ অনেক আগেই শেষ হয়ে গেছে। সো বন্ধুরা, এটাই হলো আজকের আপডেট। সো এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।